তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাসে কতগুলো লজিক দিচ্ছি যেগুলো তোমরা বাড়িতে PRACTICE করবে, ঠিক আছে? তো <clears throat> আমার ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুকে শেয়ার করবে, কারণ ইউটিউবে একমাত্র আমার এই ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো, একমাত্র আমার চ্যানেল। এখানে পড়ে সরাসরি তুমি পরীক্ষায় দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। যদি আমার ফুল টিউশনটা তোমরা প্লেলিস্টটিকে দেখো, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক যা যা দরকার সব কিছু কমপ্লিট করে দিয়েছি। এই যে লজিকগুলো দেখছো এগুলো আমি সব কিছু কমপ্লিট করে দিয়েছি, এগুলো জলের মতো পারবে যদি তুমি আমার ক্লাসগুলো করে থাকো। তো পরীক্ষায় যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিকভাবে করতে হয় তো প্লিজ আমার ফুল টিউশনটা ক্লাসগুলো করে নাও, আর ক্লাস করার পর তারপর তোমরা কিন্তু এগুলো বাড়িতে PRACTICE করবে, ঠিক আছে? তো এটা হচ্ছে অমাধ্যম অনুমান থেকে এই লজিকগুলো আমি প্রচুর PRACTICE করেছি, মেইন ক্লাস এক্সট্রা ক্লাস প্রচুর, প্রত্যেকটা অধ্যায় আলাদা করে সাজেশন দিয়েছি, আর পুরো আমার পুরো টিউশনটাই কিন্তু সাজেশন ভিত্তিক। তো তোমরা এগুলো PRACTICE করবে, এগুলো তোমরা নিজেরাই বাড়িতে PRACTICE করবে। তার মধ্যে থেকে আমি কয়েকটা উত্তর জানতে চাইবো, বাকিগুলো আমি বুঝে যাবো, তাহলে তোমরা ভালো পারবে, ঠিক আছে? এই যে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্বন্ধ আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো, এটা অমাধ্যম অনুমান থেকে। তো বিবর্তন ও আবর্তন করো, তোমরা বাড়িতে PRACTICE করবে। চকচক করলে সোনা হয় না, ধার্মিকরা কদাচিৎ সুখী হয় না, যে কোনো মৃত্যু যন্ত্রণাদায়ক, ত্রিভুজ চতুর্ভুজ নয়, সাধারণত মানুষ হয় দয়ালু, শুধুমাত্র সৎ ব্যক্তিরাই সুখী, সব আম মিষ্টি নয়, সিক্সটি পার্সেন্ট ছাত্র মনোযোগী নয়। এগুলো তোমরা বাড়িতে আজকেই এই মুহূর্তে যদি পরীক্ষা এখান থেকে এই অধ্যায় থেকে এইট মার্কের পরীক্ষায় লজিক আসবে, ঠিক আছে, প্লাস সঙ্গে শর্ট প্রশ্ন আসবে। তো আমার ফুল টিউশন কমপ্লিট হচ্ছে, এগুলো তোমরা বাড়িতে আজকে খাতাতে তুলে PRACTICE করবে। যদি না পারো তাহলে আমার প্লে প্লেলিস্টে গিয়ে এই অধ্যায়ের ক্লাসগুলো দেখো, জলের মতো পারবে। তো ক্লাস করে তারপর উত্তর দেওয়ার নিজেরাই চেষ্টা করবে, সঙ্গে কমেন্ট সেকশনে যে উত্তরটা দেবে তোমরা এখান থেকে যেটা উত্তর দেবে সেটা হচ্ছে তোমরা এটার উত্তর দিবে যে সিক্সটি পার্সেন্ট ছাত্র মনোযোগী নয়, এটার উত্তর দেবে, ঠিক আছে? এই লজিকে এই লজিকে এগুলো বাকিগুলো তোমরা সব করবে। সাতটা প্রশ্ন তোমরা নিজেরা করবে, আর আট নাম্বার প্রশ্নটা, হ্যাঁ আট নাম্বার প্রশ্নটা তোমরা উত্তর দেবে। তো সাতটা প্রশ্ন নিজেরা করে পারছো কি না সেটা তোমরা নিজেরাই চ্যানেলে ভেরিফাই করে নেবে, ঠিক আছে, তুমি পারছো কি না। হ্যাঁ, তো এটা হচ্ছে বিবর্তন আবর্তন, বিবর্তন আবর্তনে এই লজিকটা করতে হবে, ঠিক আছে, এই উত্তরটা তোমরা দেবে। তারপর বাকি লজিক আমি বলছি আর কি করতে হবে। এই ধরনের লজিক কিন্তু আমি করিয়েছি জলের মতো ক্লিয়ার, তো আশা করি তোমরা পারবে। আর যদি নাও পেরে থাকো ফুল টিউশনটা এখনও গিয়ে করবে, এখনও দেখে নিয়ে তারপর কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে। এবার হচ্ছে প্রশ্নটা কি, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনের আবর্তন করো, ঠিক আছে। এগুলো আমি করিয়েছি, এগুলো আমি করিয়েছি, সব কিছু করে দিয়েছি, কিন্তু বিষয় হচ্ছে আমি এখান থেকে তোমাদেরকে বাকিগুলো তোমাদেরকে নিজে PRACTICE করতে বলবো, যাতে কি তোমাদের PRACTICE করলে তোমাদের সুবিধা হয়, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দিতে পারো। কিন্তু এখানকার এই লজিক থেকে তোমরা যেটা উত্তর আমাকে দেবে কমেন্ট সেকশনে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনে আবর্তন করো। তো তোমরা বাড়িতে আজকে খাতাতে PRACTICE করবে। শতকরা পঁচাত্তর শতাংশ ব্যবসায়ী সৎ, কদাচিৎ মানুষ অমানবিক অমানবিক হয়, সৈনিক মাত্রই দেশপ্রেমিক, সৈন্যরা বিশ্বাসী হয়, বাক্য মাত্রই বচন নয়, সকল সাধু ধার্মিক নয়, কাক কালো, অধিকাংশ শিক্ষক পরিশ্রমী, একমাত্র বিজ্ঞানীরাই যুক্তিবাদী। হুম, তো তোমরা যেটা করবে সেটা হচ্ছে যে কদাচিৎ মানুষ অমানবিক হয়, তোমরা এখান থেকে এই লজিকটা থেকে, এই যে বিবর্তনে আবর্তন থেকে কদাচিৎ মানুষ অমানবিক হয়, এটা তোমরা এই লজিক থেকে পরীক্ষা যখন কমেন্ট সেকশনে যখন উত্তরটা দিবে তখন লিখে দিবে যে এটা বিবর্তনে আবর্তন, আর প্রশ্নটা শুধু লিখে দিবে। আর যেটা এখন যেটা বললাম ওইটা যেটা বললাম সেটাও বলে দিবে। তো এরকম উল্লেখ করে দিবে আর প্রশ্নটা লিখে দিবে, তারপর উত্তরটা করে দিবে, ঠিক আছে? তো তোমরা এটা আমাকে করে দিবে, আর বাকিগুলো তোমরা নিজেরা করে নেবে। করে নেওয়ার পর হয়েছে কি না প্লে লিস্টে গিয়ে তোমরা মিলিয়ে নিবে, ঠিক আছে? তাহলে তোমাদের তোমাদের প্র্যাকটিসও হয়ে গেল, তোমরা নিজেরাই বুঝতে পারলে। এবার নেক্সট যেটা সেটাও আমি বলছি। হ্যাঁ, এবার হচ্ছে এটা যে নিচের বাক্যগুলিকে হ্যাঁ আদর্শ আকারে রূপান্তরিত করে আবর্তনের বিবর্তন করো। এবার হচ্ছে আবর্তনের বিবর্তন করো। হুম, তো যা লাল তা নীল নয়, অধিকাংশ ভারতীয় অশিক্ষিত নয়, কেবলমাত্র কবিরা কল্পনাপ্রবণ, সব ফুল সাদা নয়, অসৎ ব্যক্তিকে বিশ্বাস করা যায় না, অসাধু ব্যবসায়ী আছে, খুব কম লোকই বুদ্ধিমান, মিথ্যাবাদীরা বিশ্বাসঘাতক। তো তোমরা যেটা উত্তর আমাকে করে দেবে সেটা হচ্ছে এই যে কেবলমাত্র কবিরা কল্পনাপ্রবণ, এটা এত এই বাকিগুলো তোমরা নিজেরা PRACTICE করবে, ঠিক আছে? নিজেরা করে PRACTICE করবে, সঙ্গে চ্যানেলে গিয়ে ভেরিফাই করে নেবে পারছো কি না। আর তোমরা যেটা উত্তর দিবে সেটা হচ্ছে এটা। এগুলো তোমাদের জন্য প্র্যাকটিসের জন্য। আর এই অধ্যায়ের ফুল টিউশন এগুলো আমি করে দিয়েছি, ঠিক আছে, করে দিয়েছি। তারপর নিজেরা প্লে লিস্টে গিয়ে ক্লাসটা করে তোমরা মিলিয়ে নিবে, আর তোমরা কিন্তু এটা আমাকে করে দেবে। হ্যাঁ, কেবলমাত্র কবিরা কল্পনাপ্রবণ। তো এই তিনটা লজিক তোমরা কিন্তু করে দেবে আমাকে, ঠিক আছে? তাহলে নিজেরা বুঝতে পারবে তোমরা কতটা লজিক শিখতে পেরেছো। তো এইভাবে ফুল এইভাবে প্রত্যেকটা অধ্যায় তোমরা ক্লাস করো। আমার পুরো টিউশন কিন্তু যত ধরনের মেইন ক্লাস এক্সট্রা সব কিছু কমপ্লিট করে দিয়েছি। ক্লাস করো আর পরীক্ষা দাও। প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার।